হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল একটা রেসিপি, আর সেটা হচ্ছে bread malai roll. দুধ এবং পাউরুটি দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা এই dessert টি ঈদের দিন তৈরি করতে পারবেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে, আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। ঈদের দিন আমাদের ভীষণ ব্যস্ততা থাকে, বিভিন্ন রকম dessert তৈরি করতে হয়, তাছাড়া আবার দুপুরে রাতের জন্য বিভিন্ন রকমের রান্নার আইটেম করতে হয়। তাই আপনারা খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যে এই dessert টা তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে কিন্তু আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে সেই ভিডিওর নোটিফিকেশন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি bread মালাই রোলের রেসিপিটি। প্রথমেই আমি মালাইটা তৈরি করে নেব, তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো লিকুইড দুধও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আমি একটা বলক তুলে নিচ্ছি। একটা বলক চলে এসেছে, এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েছি এবং বাকি কাজটা আমি মিডিয়াম আঁচেই করব। বারবার চুলার সামনে দাঁড়িয়ে থেকে দুধটাকে নাড়তে হবে, নয়তো কিন্তু এটা তলায় লেগে যাবে আর তখন কিন্তু মালাইটা খেতে ভালো লাগবে না। নাড়তে নাড়তে মালাইটা কিন্তু প্রায় হাফ কাপের মতো কমে এসেছে, 1.5 কাপের মতো আছে এখন। এবার আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক হাফ কাপ পরিমাণ। কনডেন্সড মিল্কটা দিলে কিন্তু মালাইটা খেতে ভীষণ ভালো লাগবে, খুবই মজা হবে। তবে আপনারা যদি কনডেন্সড মিল্ক না দিতে চান সেক্ষেত্রে আপনারা হাফ কাপ পরিমাণ চিনি দিতে পারেন, অথবা যারা চিনিটা একটু বেশি কম খেতে চান সেক্ষেত্রে আপনারা 1/3 কাপ পরিমাণ চিনি দিতে পারেন। বারবার নেড়ে চেড়ে দিতে হবে আর সাইডে যেই দুধগুলো লেগে যাচ্ছে সেগুলোকেও কিন্তু মাঝখানে এনে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মালাইয়ের টেস্টটা অনেক ভালো আসবে। ঘন ঘন নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে দুধের যেন কোনো লামস না থাকে। আপনাদের হাতে যদি অনেক বেশি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে 1 লিটার দুধকে জাল করে 1 কাপ পরিমাণ করে নিতে পারেন, তাহলেও কিন্তু মালাইটা খেতে বেশ ভালো লাগবে। সেক্ষেত্রে কিন্তু কনডেন্সড মিল্ক এবং গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন হবে না। তবে ঝটপট মালাইটা তৈরি করতে গেলে এভাবেই তৈরি করবেন, স্বাদ কিন্তু খুব ভালো আসবে। মালাইটা তৈরি হয়ে যাওয়ার পর এবার আমি পুরটা তৈরি করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ঘন ঘন নাড়তে হবে, কারণ এখানে যেন কোনো প্রকার লামস থেকে না যায় গুঁড়ো দুধের, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু ঘন ঘন নেড়ে দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচেই কিন্তু এই কাজটা করছি। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু এটা ঘন হতে শুরু করেছে। আর এই অবস্থায় কিন্তু বারবার পুরটাকে নাড়তে হবে, পুরটা নাড়া কিন্তু একদমই থামিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা প্যানের গায়ে লেগে যাবে, লেগে গেলে কিন্তু পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পুরটা একদমই ভালো হবে না। এখন দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু এটা ঘন হয়ে গেছে। আর এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তাই এরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে আমি প্রায় 7 পিসের মতো bread নিয়েছি। এবার ব্রেডের চারপাশে যেই ব্রাউন অংশটা আছে এটাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। সবগুলো bread থেকেই আমি ব্রাউন অংশটাকে আলাদা করে নিচ্ছি। সবগুলো bread থেকেই আমি ব্রাউন অংশটা কেটে আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ব্রাউন অংশটাকে তাওয়ায় একটুখানি গরম করে ব্লেন্ডারে ব্লেন্ড করে bread ক্রাম তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। আবার bread ক্রাম যদি তৈরি করতে না চান সেক্ষেত্রে ডিম দুধের মিশ্রণের ভেতরে চিনি দিয়ে এটাকে কিন্তু আপনারা ফ্রেঞ্চ টোস্টের মতো তেলে ভেজে খেতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন আমি ব্রেডগুলোকে নিয়ে নিয়েছি আর একটা বেলুন দিয়ে ব্রেডগুলোকে একটুখানি বেলে নিচ্ছি। এতে করে কিন্তু ব্রেডটা সাইজে একটু বড় হবে, আমাদের রোল করতে সুবিধা হবে। আর তাছাড়া ব্রেডটা কিন্তু রোল করার সময় ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। তাই ব্রেডটা যদি আপনারা একটু বেলে নেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো সুবিধা হয়। আর এরকমভাবেই আমি সবগুলো ব্রেডকে বেলে নিচ্ছি। সবগুলো bread বেলে নিয়েছি। আর এখানে দেখেন পুরটা একটা বাটিতে নিয়েছি। পুরটা যেরকম নামিয়েছিলাম এর চাইতে কিন্তু একটু ঘন হয়ে গেছে। একটা bread নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্রেডটাকে কিন্তু একদম ভালো করে আমি বেলে নিয়েছি। এবার আমি ব্রেডের মাঝখানে দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা আপনারা বেশি কম নিজেদের ইচ্ছা অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী নিতে পারেন, তবে আমি 1 চামচের মতো পুর নিয়ে সম্পূর্ণ ব্রেডের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। ব্রেডের সম্পূর্ণ সাইডে যেন পুরটা লাগে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
bread এর ভিতরে কিন্তু পুরটা লাগিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রোল করে নিচ্ছি। খুবই সহজ, এক পাশ থেকে এরকমভাবে এনে এটাকে ফোল্ড করে দিলেই কিন্তু রোল হয়ে যাচ্ছে। আর ভেতরে পুর দেওয়ার কারণে কিন্তু আলাদা করে পানি দিয়ে আমাদের bread টার মুখটাকে আটকে দিতে হচ্ছে না, এটা কিন্তু খুব ভালোভাবে আটকে যাচ্ছে। আর যে অংশগুলো ফাঁকা আছে ওগুলোকে আপনারা একটু হাত দিয়ে চাপ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আর যেই ডিশের মধ্যে আমি সার্ভ করব সেখানে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মালাই। মালাইটা কিন্তু আপনারা অবশ্যই ঠান্ডা করে দেবেন, কারণ এখানে যদি গরম মালাই দেন সেক্ষেত্রে কিন্তু পাউরুটিগুলা একদম নরম হয়ে যাবে। এটা কিন্তু তখন আর আলাদা করে আপনারা রুটি আর মালাই আলাদা করতে পারবেন না, দুইটা একসাথে মিশে যাবে। তাই আপনারা একদম ঠান্ডা করে, ঠান্ডা বলতে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করবেন না, গরম ভাবটা চলে গেলে রুম টেম্পারেচারে আসলে ওই পর্যায়ে আপনারা এটাকে মালাইটা দিয়ে দেবেন। আমি সম্পূর্ণ মালাইটা চারপাশে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি, যেন সম্পূর্ণ রোলের আশেপাশে মালাইটা খুব ভালোভাবে লেগে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। মালাইটা bread এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কিন্তু কিশমিশের পরিবর্তে এখানে বিভিন্ন রকমের বাদাম কুচিও দিতে পারেন, আবার বাদাম অথবা কিশমিশ কোনো কিছু না দিয়েও কিন্তু খেতে পারেন। তৈরি হয়ে গেছে আমার ভীষণ মজার bread malai roll. খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি করে ফেললাম। ঈদের দিনের জন্য বেস্ট একটা dessert রেসিপি হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার কোনো রান্না বাসায় ট্রাই করে থাকেন, কেমন হয়েছে আমাকে জানাতে পারেন, অথবা রান্নার ছবি আমার সাথে শেয়ার করতে পারেন। আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপিগুলো লিখিত আকারে দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনাদের অন্য কোনো ভিডিও সংক্রান্ত কোনো রিকোয়েস্ট থাকলে সেটাও আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের রিকোয়েস্ট রাখার অবশ্যই চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালোভাবে সবাই ঈদ উদযাপন করবেন অবশ্যই ঘরে থেকে। আল্লাহ হাফেজ, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।